তো চলো D MART থেকে এত কিছু শপিং করেছি, ওরে বাপরে, তোমাদের সেগুলো দেখিয়ে দিই। ও আর একটা ওইখানে দিয়ে শোনাই, এই মানা এইটা একটু দিয়ে যা। আচ্ছা এখানে ডিমার্টে না ডোর ম্যাট খুব ভালো। তো এই দেখো ডোর ম্যাট কিনেছি দুটো, এই দুটো নিয়েছে তোমার 129 করে, এই যে 129 করে। এই ডোরম্যাটগুলো না খুব সফট, খুব ভালো। এই একই রকমের দুটো কিনেছি হলো। আচ্ছা এইরকম কুশন কভার কিনেছি দুটো, দেখো কি সফট কি সুন্দর কুশন কভার, এই একটা আর একটা হচ্ছে এই একটা, খুব সফট, ভাল লাগলো বেশ। আর এগুলো দাম নিয়েছে তোমার বেশি দাম না, এইগুলো দাম নিয়েছে 89 করে, 89 করে এই দুটো নিয়েছি। আচ্ছা একটা স্কচ ব্রাইটের সাথে একটা ফ্রি, মানে এই স্টিল উল, খুব অসুবিধা হচ্ছে নালে, এই দুটো নিয়েছি। আচ্ছা এইটা নিয়েছি 119 টাকা, 5 পিস আছে, বিপিএ ফ্রি, ভালো কোয়ালিটির। আচ্ছা আর তো ঘরের জন্য নুন, নুনটা দেখলাম ফুরিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে চাল, এগুলো দেখার কিছু নেই। আচ্ছা এবারে যেগুলো কলকাতায় নিয়ে যাব, মানে জিম্মা কিনেছে, জিম্মা এইটা দিয়ে যেত আমাকে ফ্রিজের মাথা থেকে পেরে। এটা একটা কি এটা কি স্টিকি নোট কিনেছে 25 রুপিস। এইটা একটা পুচকিপানা ডায়েরি, এটা কি করবি, কি লিখবি এতে, কবিতা?
লিখবো।
এই একটা ছোট্ট কিউট একটা ডায়েরি, খুব সুন্দর, এটাও 25 টাকা নিল না? এই যে। আর জিম্মা নতুন ক্লাসে উঠেছে, টিফিন বক্স নতুন চাই, তো এই দেখো টিফিন বক্স, এগুলো আর খুলছি না, খুলবো, চলে এসছে। তাহলে এখানটা বস, তোকে দেখা যাচ্ছে না।
না।
আর দুটো বোতল কিনেছি, একটা এখানে জল খাবার বোতল একটু কম আছে বললাম না, এইটা এখানের জন্য কিনেছি। আর কালকে তো একটা পেয়ে গেছিলাম রেস্টুরেন্টে গিয়ে। আর এটা জিম্মা নিয়ে যাবে কলকাতায়, এটা স্কুলে। কি সুন্দর এই বোতলটা দেখতে, দেখো। উফ ছিঁড়ে ফেললো বাপরে। এটার দাম নিয়েছে 79 এই টিফিন বক্সটা।
স্পর্ক।
ফর্ক দিয়েছে, ফর্ক স্পর্ক মানে স্পুন প্লাস ফর্ক দিয়েছে এটা।
স্পর্ক স্পর্ক।
আর তার সাথে এই ছোট একটা টিফিন বক্স। আর এটা ওর ভালো ভালো স্টিলের দুখানা টিফিন বক্স আছে, তবু চাই দুটো, মানে নতুন চাই। এটা এর মধ্যে ভরে রাখ না এনে।
আচ্ছা, আর একটা আমি নিয়েছি, এটাও আমি কলকাতায় নিয়ে যাব। এটা 179 নিয়েছে, কাঁচের। এটা আমার একখানা আসার আগেই ঝুমা ভেঙে ফেললো, তার আগে পিঙ্কি এটা ভেঙে ফেলেছিল। যাই হোক, ডোরম্যাট এটাও নিয়েছি ওই বেডের সামনে পাতার জন্য, রানার, খুব সুন্দর। এরকম দুটো নিয়েছি, একটা কলকাতা নিয়ে যাব, একটা এখানে রাখবো। আচ্ছা, এইরকম এগুলো নিয়েছি, দেখো এগুলো সব আমি মানে এখানেরও নিয়েছি ওখানেরও নিয়েছি, ভালো লাগলো বেশ দেখে। এই দেখো ডোরম্যাট, মানে এই দেখো এখানের একটা, আর মানে দুটো দুটো করে নিয়েছি সবই। বাপরে বাপ, এই যে এই দুটো হলো। আচ্ছা, আর একটা এখানকার জন্যই নিয়েছি, কন্টেনার লাগবে, এই একটা কন্টেনার নিয়েছি, এটা 109 টাকা দাম নিয়েছে, খুব ভালো কোয়ালিটির এটা। আর কাপ নিয়েছি এত সুন্দর সুন্দর, না দাঁড়াও দেখাচ্ছি, কাপগুলো এত সুন্দর এসছে এবারে ডিমার্টে। আমি আগেও তো মানে এখানে তো যখনই আসি ডিমার্টে তো যাই কিছু না কিছু কিনতে, তা গতবার যখন এসেছিলাম তখনও গেছিলাম, এইরকম সুন্দর কাপ দেখতে পাইনি। যে কাপগুলো এখন মানে রয়েছে ওখানে আমার অর্ধেক ভেঙে গেছে, তা সেগুলো কিনেছিলাম ওই ডিমার্ট থেকেই। আচ্ছা, তোমাকে কাপগুলো তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর একটা এরকম ছোট কন্টেনার কিনেছি, এই যে ছোট একটা ডিমের কারি পড়ে আছে বলো না, এইটা। আর এটা একটা কফি কিনেছি, এই মালগুড়ি কফিটা খুব ভালো এখানকার, এটা আমি কলকাতায় নিয়ে যাব, এটা ফিল্টার কফি। এইগুলো হলো। আর এবার কাপগুলো দেখাই, এই দেখো কি সুন্দর, এই দেখ শোনাই, ওই কিনেছে, মানে ওই পছন্দ করেছে। A friend loves at all times, এইটা একটা। আচ্ছা, এইটা একটা। আর একটা কিসের মধ্যে নিলাম রে, আর একটা দেখতে পাচ্ছি না তো। এইটা একটা, দেখো কতগুলো ম্যাও, এটা লেখা আছে always start your day smiling, smiling face আর কি। এই একটা, দুটো হলো। এমন আর একটা নিলাম যে, হ্যাঁ কই, এটা দেখিয়ে দিলাম।
তোমার পেছনে।
আর একটা নিয়েছিলাম তো, ওই কি, ও এই যে, এই যে আছে, আছে, এই যে, এটাও খুব সুন্দর কফি মাগ এগুলো। My family my life. এটাতে চা কফি খাওয়া যাবে কিনা জানি না, এরকম এরকম আমি খেয়ে নিতে পারবো, সুবীর খাবে না। এরকম মোটা সোটা কাপ, ওইগুলো পাতলা পাতলা একটু, এটা মোটা সোটা ও খাবে না। ব্যাস এই হলো শপিং। তো চলো এই শপিং দিয়ে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। তো আজকের মতন টাটা।
এবার দেখো হালকা চোখের খিদের জন্যে এই 3 মিনিটস পোহা বানাবো। জাস্ট একটু গরম জল ঢেলে দেবো, পোহার প্যাকেটটা কেটে নিয়ে, এটাও D MART থেকেই কিনে এনেছি। এইগুলো আমি জেনারেলি খুব একটা কিনি না, জিম্মাকে কিনতে দিই না মানে কলকাতায়। তাই এখানে দেখলাম, বললো একটা নিই, তো নিয়ে নিলাম। তো চলো, আর এগুলো খেতে খুব একটা ভালো হয় না, সে প্লেনে দেয় দেখবে কাপে কাপ উপমা, তবে কাপ নুডলসটা জিম্মা সায়ন দুজনেই খুব ভালোবাসে। যাই হোক, আমার আবার একদম ভালো লাগে না। তো এটার লাস্ট এরকম লুকস এসছে দেখো। তো চলো এটা বসে বসে একটু দুজনে মিলে খাই, মা মেয়ে। দেখেছ অন্ধকার হচ্ছে হচ্ছে আর কি।
আজকে না হাওয়া দিচ্ছে না, কিরম থমথমে হয়েছে ওয়েদারটা, বৃষ্টি ফিষ্টি হবে মনে হয়। দেখো ওয়েদারটা একটু মেঘ করেছে মনে হচ্ছে আকাশটায়।
এবার দেখো চুলটা একটু ড্রাই করছি আর একটু সেট করছি। তো এটা হচ্ছে আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার। এটা দিয়ে তোমরা চুলটা সুন্দর করে শুকিয়েও নিতে পারবে, যদি একদম ভিজে চুল হয় তাকে শুকিয়েও নিতে পারবে, আবার একটা সেট করতে পারবে, খুব সুন্দর একটা স্টাইল দিয়ে দেবে, একটা চুলটাকে তোমার ভলিউম লাগবে আর সফট সিল্কি হয়ে যায়। কারণ এটার হিট ডিস্ট্রিবিউশনটা না তোমার স্কাল্পে লাগে না, ফলে তোমার চুলের কোনো ক্ষতি হয় না, চুলের একটা বেশ সুন্দর সফট সিল্কি থাকে, চুলটা কোনো ড্যামেজ না করে চুলটাকে শুকিয়েও দেয় আর সুন্দর একটা স্টাইলও দিয়ে নেয়। তো দেখো আমি একটু চুলটা সেট করে নিচ্ছি, তাই জন্য এই ড্রায়ার কাম ভলিউমাইজারটা ইউজ করে জাস্ট এইভাবে চুল আঁচড়ানোর মতন ব্রাশটা দিয়ে আঁচড়ে আঁচড়ে জাস্ট করে নিচ্ছি দেখো।